হাই গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি আজকে এসেছি একটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে, যেটা কিনা আমার গোলার জন্য তো খুব উপকারে লেগেছে। তো আপনাদের জন্য আমি নিয়ে এসেছি শেয়ার করতে। তো এটা আমি আগেই আনবক্সিং করেছি, কারণ আমি একটা ছোট ভিডিও বানিয়েছিলাম। তো এই যে এটা হলো সফট সিলিকন ফুড ফিডিং যেটা স্পুন, এটা স্পুন টাইপের। তো এটা আমি বাবুর জন্য অর্ডার করেছিলাম, তো এটা চলে এসেছে। তো এটা আমি দুদিন আগে অর্ডার দিয়েছিলাম, তো খুব তাড়াতাড়ি আমি পেয়ে গেছি। তো গোলা তো এখন 6+, তো ওর এখন সলিডের টাইম। তো এবার এত সলিড খাওয়ার সময় ঝামেলা হচ্ছে, মানে ওকে টাইম দিতে হচ্ছে বেশি করে। টাইমটা তো দেওয়ার পরও ঠিকঠাক করে আমি ওকে খাওয়াতে পারছি না। আর যেহেতু কোনো বাটালে তো খেতেই পারছে না, আর ভীষণ দুষ্টুমি করছে, আমি বলতে পারছি না। তো এটা আমি বাবুর জন্য নিয়েছি বেসিক্যালি, মানে সলিড ফুড খাওয়ানোর জন্য। এটা ভীষণভাবে হেল্পফুল। তো এটাকে আমি বাবুর সলিডের জন্য ব্যবহার করছি। সলিড বলতে আপনি এটা কী কীভাবে মানে ইউজ করতে পারবেন। সলিড বলতে আপনি বিভিন্ন পিউরি, যেরকম আপেলের পিউরি, রাইসের পিউরি, মিষ্টি কুমড়ো পিউরি, তারপরে আপনি যদি বানানা চান, কলা, যেটা কাটালি কলা, এইসব পিউরি করে এর ভিতরে দিয়ে অনায়াসে এটার মানে বাবুকে যেটা মানে ফিডার বোতল দিয়ে তো আমরা খাওয়াতে পারবো না, সলিড যাবে না, সেটা বাবুর মুখে দিলে সেটা কিন্তু বাবুর গাল পর্যন্ত যাবে না। ওটা ওর যে মানে নেডেলে যেই ছোটো যে এটা রয়েছে না, পিনটা রয়েছে, তো সেখান থেকে ওটা বাইরে বেরোবে না। কিন্তু এটা এমনই সিস্টেম, এটা সিলিকন আর এটা সফট সিলিকন। এই যে দেখছেন আমি কি সুন্দর হাতের এতে এটাকে আমি মুভ অনও করতে পারছি। তো এটা আমি খুলে আপনাকে দেখাচ্ছি কিভাবে আমি এটার ভিতরেটা মানে সলিডটাকে ভরবো। এই যে আমি এটাকে এইভাবে খুলে এর ভিতরে সলিড দিয়ে এটাকে আবার আমি বন্ধ করে দেব, সেটা আমি আপনাকে দেখাচ্ছি। আমি আবার এটাকে আগের অবস্থায় নিয়ে এসেছি। তো এটা 3 পার্টে, 2 পার্ট আপনাদের দেখালাম। প্রথমত ওটাকে দুটো পার্ট খুলে এর মধ্যে আপনি সলিডটা ভরে তারপরে আপনাকে কি করতে হবে, আবার এটাকে আটকে দিতে হবে। আটকে দেওয়ার পরে আপনাকে কি করতে হবে যে উপরে এর একটা খুব ভালো জিনিস রয়েছে, যেটা কি না ডাস্ট কভার। এই যে এই পুরো ফিডারের একটা ডাস্ট কভার রয়েছে, এইটাই এর মানে খুব প্লাস পয়েন্ট। আমার এটার জন্য ভীষণ ভালো লেগেছে। তো এটাকেও আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি, দেখুন।
এই দেখুন, দেখেছেন? আমি আপনাদেরকে এটা খুলে দেখালাম, এটা ঠিক এরকম হবে। আবার যদি আপনি আটকাতে চান, জাস্ট এটাকে এরকমভাবে দিয়ে চাপ দিলে আবার এটা লেগে যাবে। আপনারা যদি খুলতে চান তো আলতো হাতে এটাকে আপনি এটা জাস্ট হালকা করতে হবে, হালকা করে করলে এটা এর থেকে আলাদা হয়ে যাবে। তো এটাকে আমরা খুলে দেওয়ার পরে ধরুন এটাকে আমি সাইডে রেখে দিলাম। এটা যেহেতু জাম যাতে ভিতরে না প্রবেশ করতে পারে, আর এটা হলো কাভার, মানে ডাস্ট কাভার। এইটা জিনিসটা ঠিক এরকম হবে। আপনি ভিতরে বিভিন্ন পিউরি মানে সলিড, যেটা আমরা বাবুকে এখন খাওয়াতে শুরু করেছি, তো সেটা আমরা চামচ দিয়েও খাওয়াতে পারি। চামচ দিয়ে খাওয়ালে সেটা সময় বেশি লাগবে, তারপরে বোতলে তো খাওয়ানো যায় না, ঝিনুক বাটিতে সবসময় সবাই পারেও না, আর সময়ও হয় না ওইভাবে খাওয়ানো, অতটা কেঁদে উঠে। তো এটা বাবু কি নিজে ইচ্ছায় খাবে। এটাতে আপনি দেওয়ার পরে, বাবা কী হচ্ছে, কোথায় চলে গেছো? গোলা এদিকে ওইদিক, গোলা এদিকে ওইদিকে চলে যাচ্ছে, ওকে নিয়ে আসতে হচ্ছে। তো আমি আপনাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো এর মধ্যে খাবারটা ভরে বাবুকে আমি কিভাবে খাওয়াবো, কারণ এটা এখন আমি ভালো করে ওয়াশ করিনি। ওয়াশ করার পরে বাবুর জন্য ইউজ করব। আনার পরে আপনাদের ফার্স্ট দেখাচ্ছি। এর পুরো নোটিফিকেশানটা আমি ভালো করে পড়ে নিয়েছি, পড়ার পরে তারপরে আপনাদেরকে আমি এটা শেয়ার করছি। তো এটা আমার কাছে আর একটা ছিল, সেটা ঠিক সিস্টেমটা এতটাও সুন্দর নয়, তো এটা আমি খুব ভালো পেয়েছি। আর এটা আপনি ডেলি মানে এটাকে করতে পারবেন, ওয়াশ করতে পারবেন। এটাকে 3 পার্ট খুলে আপনি যেমনভাবে খুশি আপনি ওয়াশ করতে পারবেন, কোনো অসুবিধা নেই। আর এটার অনেক সুবিধা রয়েছে। প্রথমত আপনি যে কোনো মানে এটা মানে যখন আপনার বেবি সলিড খাওয়া শুরু করবে, আপনার একটুকু মানে এখান থেকে যে গ্র্যান্ডিটটা রয়েছে, এখানে একটা নক রয়েছে, সেই নকের মধ্যে অলরেডি সেটা মানে ওর গালে বাঁধবে না, এটা একদম পুরো লিকুইডটা বেরিয়ে আসবে। তো আপনাদেরকে আমি এটা ফুল দেখালাম, আর এটা ভীষণ ভালো, এটা চাইলে আপনারা ইউজ করতে পারেন আপনাদের বাবুদের জন্য। তো আর এটা এখন আমাদের এরকমই অবস্থা, আমরা কোথাও যদি বাইরেও যাই তো খুব সুন্দরভাবে এটাকে আমরা ক্যারি করতে পারবো। কারণ এখন আমাদের বাবুর যেসব বাবুরা এখন 6+ হয়ে গেছে, তাদের সলিড স্টার্ট হয়ে গেছে, তো সম্ভব নয় তখন যেখানে খুশি যেভাবে খাওয়ানো হয়, তো আমরা তখন সেই টাইমটা দুধ খাইয়ে মেকআপ করে দিতে পারবো। কিন্তু না, আমরা এটা বাইরে নিয়ে গেলেও খুব ভালোভাবে হালকা ক্যারির মধ্যে দিয়ে এটাকে আমরা ওখানে সলিডটা নিয়ে গিয়েও বাবুকে দিতে পারি। যেমন স্যারালাক্স একটু মানে হয় না, মানে আমরা তো বেশি জল দিয়ে পাতলা করি না, তো একটু গাঢ় টাইপের হয়, তো আপনি এর মধ্যে স্যারালাক্স দিয়েও বাবুকে খাওয়াতে পারবেন। আর সেটা বাবু যতটা ইচ্ছা ততটা নিয়েই আপনি খাওয়াতে পারবেন। তো এটা ভীষণ পরিমাণে হেল্পফুল, তো আপনারা চাইলে এটা ইউজ করতে পারেন। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর সঙ্গে থাকবেন, লাইক কমেন্ট অবশ্যই করবেন। আজকে আপাতত এই পর্যন্ত, নেক্সট ভিডিও আবার নেক্সট কিছু নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। আপাতত এই পর্যন্ত, বাই বাই, টাটা।